তোমাকে যে পাইল আজ, তার আমলনামা পবিত্র হয়, আলোর মতো ঝরে পড়ে নিঃশ্বাসে তার সয়। সে হয়তো জানেই না কি দামে পাওয়া যায়, আমার রাতের কান্নাগুলো নীরবে তা জানায়। নীল সেজদায় ভেজা চোখ সাক্ষী প্রতিটা ক্ষয়, তাহাজ্জুদের অশ্রু ঝরে তোমার নামের দায়। অন্ধকারে বসে আমি ডাকি একা একা, আল্লাহ জানেন কতটা ভেঙ্গেছি তোমায় রেখে ফাঁকা। তবু তুমি চলে গেলে তারই একটুখানি হাসির ঠাঁই, আমি পড়ে রইলাম দূরে বিশ্বাসের ছায়ায়। জান্নাতের কোণে দাঁড়িয়ে প্রশ্ন শুধু রয়, যে তোমাকে পায় সে কি জানে আমার ক্ষয়। তার সকালগুলো সহজ আলোয় ভরা প্রায়, আমার সকাল দীর্ঘশ্বাসে ভাঙ্গা এক দীর্ঘ প্রলয়। তুমি সুখী এটুকুই ছিল আমার চাওয়া, নিজের ভাঙ্গা স্বপ্ন দিয়ে তোমার পথ সাজোয়া। শুধু জানি তোমাকে না পেয়ে এই বুকে আজ ইমানেই বড় হলাম এই আমার সমাজ। হারানোর ব্যথা নিয়েই আল্লাহকে পেলাম, ভাঙ্গা হৃদয় বুকে ধরে তবু শান্ত হলাম।